সুদীপার সুস্থতা, পরমার কৃতজ্ঞতা এবং সেনগুপ্ত পরিবারের আসল সত্য প্রকাশ। সুদীপার জীবন বাঁচানোর জন্য পরমা তার বাবার সাহায্যে দ্রুত অর্থের ব্যবস্থা করে। এরপর সুদীপার সফল সার্জারি সম্পন্ন হয়। সকলের প্রার্থনা এবং চেষ্টার ফলে সুদীপা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায় এবং সুস্থ হতে শুরু করে। কেবিনে যখন সবাই তার সাথে কথা বলছিল, তখনই পরমা মনে মনে ভাবে যে সে সুদীপাকে তার আসল পরিচয় জানিয়ে দেবে যে সুদীপা সেনগুপ্ত পরিবারের শেষ উত্তরাধিকারী। কিন্তু আশেপাশে অন্য মানুষ থাকায় সে তখন কথাটি বলতে পারে না। কয়েকদিন পর সুদীপা যখন পুরোপুরি সুস্থ হয়ে ওঠে এবং হাসপাতাল থেকে তাকে ডিসচার্জ করা হয়, তখন হুইল চেয়ারে করে করিডোর দিয়ে যাওয়ার সময় পরমা তার সামনে আসে। সুদীপা তখন পরমাকে ধন্যবাদ জানায় এবং আবেগপ্রবণ হয়ে বলে, নিজের কেউ না হয়েও তুমি আমার জন্য যা করেছ তা আমি ভুলতে পারবো না। পরমা তখন বলে, আমার একটা বোন থাকলে আমি তার জন্য ঠিক এটাই করতাম। তাছাড়া তুমিও তো আমাকে বাঁচাতে হাসপাতালে নিয়ে এসেছিলে। এরপর পরমা আর দেরি না করে সুদীপার হাতে একটি লাল রঙের গুরুত্বপূর্ণ ফাইল তুলে দেয়। ফাইলটি হাতে নিয়ে সুদীপা যখন সেটি দেখতে শুরু করে, তখন সে অবাক হয়ে যায়। এই সময় পরমা জানায় যে এই ফাইলে থাকা দীপা সেনগুপ্তই হলেন সুদীপার দিদা। পরমা আরও স্পষ্ট করে বলে যে সুদীপাই হল সেনগুপ্ত পরিবারের আসল নাতনি এবং তাদের শেষ উত্তরাধিকারী, তাই এই সব কিছুই সুদীপার প্রাপ্য। এভাবেই সুদীপার সুস্থতার পর পরমা নিজের হাতে তার আসল পরিচয় ও প্রাপ্য সম্মান ফিরিয়ে দেয়। এই সত্য সামনে আসায় এবার গল্পের মোড় কোন দিকে যায় সেটাই দেখার বিষয়।